কৃত্রিম আলোয় ঝলমলে দুনিয়া যখন এলইডি ও সিরিয়াল লাইটে সাজছে শহর থেকে গ্রাম, তখন মাটির প্রদীপের আলোয় জ্বলে উঠছে ঐতিহ্যের গল্প। দীপাবলি আগমনের আগে কুমোরপাড়াগুলোর ব্যস্ততা রয়েছে তুঙ্গে। হাতের কাদা, ঘূর্ণিমান চাকা আর আগুনের উনুনে শুকোতে থাকা হাজারো প্রদীপ যেন নিজের আলোয় কথা বলে দেয় মাটির গল্পের মাধ্যমে। প্রতি বছরের মতো এবারও কালী পুজো বা দীপাবলির আগে মাটির প্রদীপ বানাতে ব্যস্ত কুমোরেরা। গ্রামের সরু গলিতে ঢুকলেই চোখে পড়ে এক অন্য দৃশ্য। একদিকে কাঁচা কাদা আকার নিচ্ছে প্রদীপের, অন্যদিকে রোদে শুকোচ্ছে একের পর এক প্রদীপ, যা কিছুদিন পরেই আলোকিত করবে ঘর, বারান্দা, মন্দির, পুজো মণ্ডপ। কুমোরেরা জানান, দীপাবলির অনেক আগেই অর্ডার পেতাম, এখন মানুষ এলইডির দিকে ঝুঁকছে, তাই আগের মতো বিক্রি খুব একটা হয় না। তবুও এই কাজটা আমাদের প্রাণ, মাটির গন্ধের সাথে মিশে আছে আমাদের অস্তিত্ব। তবে মুনাফা না হলেও কুমোরদের মনোবল অটুট, কারণ এই কাজ শুধু জীবিকা নয়, এটি তাদের উত্তরাধিকার সূত্রে পরিচয়, সংস্কৃতির ধারাবাহিকতা। প্রদীপ তৈরির সঙ্গে যুক্ত রয়েছে গোটা পরিবারের শ্রম ও আবেগ। কেউ কাদা মেশান, কেউ প্রদীপ গড়েন, কেউ বা শুকিয়ে রং লাগান। বর্তমান বাজারে বিভিন্ন আকারের নকশার প্রদীপের চাহিদা বেড়েছে। কেউ চান ফুলের আকার, কেউ আবার চান দেবীর মুখ বা শঙ্খ আকৃতির প্রদীপ।
ধুয়ে রোদে নামিয়ে দিয়ে শুকিয়ে তারপর রং দিয়ে ভাটিতে সাজাতে হবে। তারপর পরে কালারিং নিলে কালারিং করা যায়। ওই চলছি মানে মানে সেই বাজার বর্তমানে দাম বাড়েনি আমাদের মালের।
নতুন প্রজন্ম এই পেশা থেকে দূরে সরে যাচ্ছে। পড়াশোনা ও শহরমুখী জীবনের টানে অনেকেই অন্য কাজে যুক্ত হয়েছে। ফলে প্রাচীন এই শিল্প ক্রমশ সংকটে। তবুও আশার আলো নিভে যায়নি। তাদের বিশ্বাস, যতদিন মানুষ মাটির গন্ধ ভালোবাসবে, ততদিন মাটির প্রদীপও জ্বলবে। কৃত্রিম আলোর যুগে মাটির প্রদীপ শুধু উৎসবের সাজ নয়, এটি আমাদের শিকড়, আমাদের সংস্কৃতি, আমাদের মাটির মমতার প্রতীক। দীপাবলির আগে কুমোরপাড়ায় জ্বলছে পরিশ্রমের ঐতিহ্য আর আশার আলো।